শালার এত জ্বালা কি ভালো লাগে? ঘরে জ্বালা, বাইরে জ্বালা, আর ভালো লাগে না।
বাবা, আমি আইছি।
এই তুই কি মরতেও পারস না? আল্লাহ যত ঝামেলা কি আমার উপরে দিছে?
ভাই একটু দাঁড়ান, আমি আপনার কথা স্পষ্টভাবে শুনেছি। ভাই আপনি কি জানেন রাগের মাথায় মানুষের জিহ্বা অনেক বড় গুনাহ করে ফেলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আখিরাতের প্রতি যে ঈমান রাখে সে যেন ভালো কথা বলে এবং চুপ থাকে। আচ্ছা ভাই, আপনি না সেই মানুষ যে কিনা নিজের সন্তানের জন্য রাত জেগে দোয়া করেন? আচ্ছা ভাই, আপনি না সেই ব্যক্তি যে নিজের সন্তানের জন্য নিজের জীবন হাসতে হাসতে দিয়ে দিতে পারেন? আচ্ছা, আপনি না সেই মানুষ যে কিনা নিজে কষ্ট করে সন্তানের মুখে ভাত তুলে দেন? তাহলে রাগের মাথায় আজ কিভাবে আপনার মুখ থেকে এই কথা বের হলো, তুই মরতে পারিস না? একটু কমন সেন্স বলতে কি আপনার মাথায় কিছুই নাই? আপনি কি জানেন না রাগের মাথায় একটি বরদোয়া করলে ফেরেশতারা আমিন বলে? আপনি কি জানেন না যে বাবা মা সন্তানের জন্য যা দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ সেটাই কবুল করে নেয়? ভাই রাগের মাথায় সেজন্য সন্তানদের বরদোয়া করবেন না। ভাই আমরা যা বলছি সেটা ফেরেশতারা লিখে রাখেন। আল্লাহর কাছে যেমন দোয়া কবুল হয়, তেমন বরদোয়াও আল্লাহর কাছে কবুল হতে পারে। আপনার নিজের মুখে যদি আপনার নিজের সন্তানের মৃত্যু কামনা করে যেতে পারেন, তাহলে সেটা আল্লাহর দরবারে কবুল হয়েও যেতে পারে। তখন কি আপনি নিজের ক্ষমা করতে পারবেন? ভাই দুনিয়ার কষ্ট অস্থায়ী। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করো। আমরা বাবা মা, আমাদের দায়িত্ব সন্তানকে শুধু ভাত কাপড় দেয়া না, তাদের জন্য দোয়া করা এবং তাদের ভালো কথা বলা এবং তাদের হৃদয়ে ভালোবাসার ইমানের বীজ রোপণ করা। রাগের সময় জিহ্বা সামলানো সেটাও ইমানের অংশ। ভাই আপনি যদি নিজের সন্তানকে এই কথা বলেন, আল্লাহর কাছে নিজের অজান্তে নিজের সন্তানের বরদোয়া করে ফেলেন, আর সেটা যদি কবুল হয়ে যায়, তাহলে আপনার বাকি জীবন কেমন কাটবে একটু ভেবে দেখুন। বরং আপনি বলবেন, আল্লাহ আমার সন্তানকে আয়ু বাড়িয়ে দিন, তাকে ইমানদার বানান। আপনার জিহ্বা হতে পারে আপনার সন্তানের জন্য জান্নাতের দরজা, আর হতে পারে সেই জিহ্বা জাহান্নামের আগুন।
ভাই আমি ভুল করেছি, আমার মুখ ফসকে বের হয়ে গেছে, আমি আল্লাহের কাছে ক্ষমা চাইবো।
বাবা, আমি জানি আপনি আমাকে ভালোবাসেন।
মনে রাখবেন ভাই, পরীক্ষার সময় ধৈর্যই হলো আসল শক্তি, আর ধৈর্যের সাথে দোয়া, সেটাই মুমিনের অস্ত্র।
ভাই তাহলে আমি আসি, দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা ঠিক আছে।
মানুষের জীবনে দুঃখ কষ্ট আসতেই পারে, কিন্তু সেই কষ্টে রাগে কিংবা অভিমানে মুখ দিয়ে কিছু বেরিয়ে যাওয়া কথা হতে পারে জীবনের সবচেয়ে বড় ভুল। রাগের সময় একটি কথা হতে পারে আপনার কাছে সামান্য, কিন্তু আল্লাহর কাছে তা হতে পারে কিয়ামতের দিন হিসাবের বড় কারণ। তাই রাগের সময় চুপ থাকুন, আপনার সন্তানকে ভালোবাসুন। রাগ হলে খারাপ কথা বলার আগেও একশো বার ভাববেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।